সিলেটের এমসি কলেজ মাঠ প্রাঙ্গণ মহাসমুদ্রে রূপান্তরিত হয়ে প্রমাণ করে দিয়েছে, প্রিয় আল্লামার সৈনিকেরা থেমে নাই, জালেমরা বিতাড়িত হয়েছে, সারা বাংলা আল্লামার স্বপ্ন পূরণের দায়িত্ব নিয়েছে। চিল্লা বলা লাগবে মুসলমান, ঠিক কিনা বলি? এই মাহফিলে যারা আমরা বসছি, হিম্মত নিয়ে আওয়াজ করে একটা লোক আমরা দাঁড়ায় থাকবো না। স্বপ্ন পূরণের সঙ্গী হয়ে 33 বছরে 99 বার আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি আঞ্জুমানে খেদমতে কোরআনের মাহফিলে এসেছেন। আমি ততবারই দেখেছি আমাদের মুরব্বীরা বসা থাকতেন, বিশেষ করে আজকে যিনি আমার পাশে বসা আছেন আল্লামা ইসহাক আল মাদানী, বয়োজ্যেষ্ঠ বয়োবৃদ্ধ, জ্ঞানে গুণে হিকমায় পরিপূর্ণ একজন আলেমে দ্বীন হিসাবে প্রিয় রাহবারকে আমরা পেয়েছি।
ততবারই দেখেছি বসা থাকতেন, পাশে বসা আছেন ইসহাক আল মাদানী, জ্যেষ্ঠ বয়োবৃদ্ধ, হিকমায় পরিপূর্ণ আমরা পেয়েছি।
উপবিষ্ট হয়েছেন হাদারাত উলামায়ে কেরাম, ফুদালা কোরামা আইম্মা, যাদের ছাত্র হতে পারলে আমি আমার নিজেকে ধন্য মনে করি।
ধন্য মনে করি।
এরকম বিজ্ঞ জনের আজকে মাহফিল শুনছেন।
মাহফিল শুনছেন,
সাংবাদিক বন্ধুরা যারা আজকের এই মাহফিলে দূর দারাজ থেকে এসে বিশ্বময় ছড়িয়ে দেওয়ার কাজ করছেন, নিরাপত্তায় নিযুক্ত সম্মানিত আমার ভাইয়েরা, সামনে উপবিষ্ট সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, তারুণ্যের উচ্ছ্বাস, দিক দিগন্তের দিকপাল তরুণ প্রজন্মের আমার তরুণ ভাইয়েরা, মাইকের আওয়াজ যে পর্যন্ত যাচ্ছে, পর্দার অন্তরালে শ্রবণরতা মা এবং বোনেরা, সকলকে এক যুগে জ্ঞাপন করছি সর্বশ্রেষ্ঠ ইসলামের অভিবাদন।
আজকের এই মাহফিলে থেকে এসে কাজ করছেন, নিরাপত্তায় নিযুক্ত আমার ভাইরা, পর্যন্ত যাচ্ছে এবং
ওহাইয়িকুম বিতাহিয়াতিল ইসলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উত্তরের সময় কি বললেন?
সময় কি বললেন?
একটা লোকও জিজ্ঞাসা করলো না, হুজুর আপনি কেমন আছেন?
আপনি কেমন আছেন?
কে কে জিজ্ঞাসা করছেন দেখি?
জিজ্ঞাসা করছেন দেখি,
মাশাআল্লাহ, আমরা কিন্তু হাত উঠাইতে কেউ কম উঠাই না।
কেউ কম উঠাই না,
আজকে কিন্তু আমরা বুঝে শুনে হাত উঠাবো, রাজি আছেন?
উঠাবো, রাজি আছেন?
এই মাহফিল 3 দিন ব্যাপী শুধুমাত্র আমি মাহফিল মনে করি না, আমি মনে করি 3 দিনের ঐতিহাসিক কর্মসূচি, যেটা আমাদের জীবনকে পাল্টে দিবে ইনশাআল্লাহ।
মাহফিল মনে করি না, কর্মসূচি
পড়েন, যতজন এখন আমার সামনে বসা আছেন সবাই মিলে সমস্ত কৃপণতা লাজুকতা পরিহার করে মালিকের আলিশান দরবারে নত শিরে অবনত চিত্তে শকর গোজারি আদায় করব।
ইনশাআল্লাহ। সামনে বসা আছেন সবাই মিলে পরিহার করে দরবারে আদায়
সবাই মিলে পড়ব কালিমাতুশ শুকর আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমার তো মনে হচ্ছে যুবক যারা আছেন তারা মনে হয় বলেন নাই।
আমার তো মনে হচ্ছে যারা আছেন তারা মনে হয় বলেন
30-এর নিচে বয়স যারা 5ই আগস্টের বিজয় এনে দিয়েছে, যারা শুরু করছে, সবাই মিলে যখন কাজ করেছে, বিজয় দিয়েছেন কে?
নিচে বয়স বিজয় এনে দিয়েছে, যারা শুরু করছে সবাই যখন কাজ করছে বিজয় দিয়েছেন কে?
এই বিজয় যাদের হাত ধরে শুরু হয়েছে, 30-এর নিচে বয়স, সম্মানিত স্নেহের যুবকেরা, তোমরা একটু আওয়াজ করে হিম্মত নিয়ে বলো তো আলহামদুলিল্লাহ।
শুরু হয়েছে নিচে বয়স, সম্মানিত স্নেহের
আমাদের মাদানী হুজুরও কিন্তু তোমাদের দলে যোগ দিচ্ছে।
দলে যোগ দিচ্ছে।
ওনার বয়সকে এখন 30 বছর নেই, কিন্তু যোগ দিছে, বুঝাই দিছে।
বয়স এখন 30 বছর, কিন্তু যোগ দিচ্ছে,
অনেক সময় বার্ধক্যকে বয়সের ফ্রেমে বেঁধে রাখা যায় না, অনেকে বুড়া হলেও বুড়া হয় না।
দিছে। অনেক সময় বেঁধে রাখা যায় না, হলেও বুড়া হয়।
এটা বুঝেননি আপনারা?
এটা বুঝেননি আপনারা?
একটু জোরে হন না, বুঝেননি?
জোরে হন না, বুঝেন?
এবার একটু হিসাব করে বলেন, শুধু 30-এর নিচে যুবক, সিলেটের সবচেয়ে গৌরবের জায়গা এটি।
হিসাব করে বলেন, নিচে যুবক, গৌরবের জায়গা এটি।
যুবকরা তোমরা হিম্মত নিয়ে আওয়াজ করে আরেকটা বার বলো তো আলহামদুলিল্লাহ। এবার যতজন মুরব্বী আসছেন এই মাহফিলে, 30-এর উপরে বয়স, মুরব্বীরা একটু আওয়াজ করে হিম্মত নিয়ে বলেন আলহামদুলিল্লাহ।
আসছেন এই মাহফিলে, 30-এর উপরে বয়স।
আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়াকালু আলহামদুলিল্লাহিল্লাযী সাদাকানা ওয়া'আদাহু ওয়া আওরাসানাল আরদা নাতাবাওয়াউ মিনাল জান্নাহ নাতাবাওয়াউ মিনাল জান্নাতি হাইথু নাশা ফানি'মা আজরুল আমিলিন। সেদিন জান্নাতীরা বলবে, সব প্রশংসা মালিকের, এত এত নিয়ামত যে মালিক দিয়েছেন, জান্নাতের সব জায়গায় যাওয়ার সুযোগ করে দিয়েছেন, পুরা জান্নাতের ভিতরে সব জায়গায় যাওয়ার সুযোগ দিলেন, এত এত নিয়ামত দিলেন, যা চাবেন চাওয়ার আগে পাবেন, মনে আসতে দেরি হবে। দলে দলে জান্নাতীদেরকে সেদিন যিনি খুশি বানায় দিবেন তিনি কে?
ফানি'মা আজরুল আমিলিন। দুনিয়ার ছোট ছোট কাজের বিনিময়ে চক্ষু শীতল করা জান্নাত যিনি দিয়ে দিবেন তিনি কে? সবাই বলেন, জোরে বলেন আল্লাহ। মহাব্বত নিয়ে বলেন আল্লাহ। এবার একটু কল্পনা করেন ছোট কাজগুলা কি? ফানি'মা আজরুল আমিলিন, যারা কাজ করবে উত্তম প্রতিদান কতই না উত্তম হবে। জান্নাতে যাওয়ার জন্য কি কাজ করা লাগবে? হাদিসের দিকে তাকা দেখেন, মিন কলবিহি আও নাফসিহি, মন থেকে যারা কালেমা পড়বে, ডেকে ডেকে যিনি জান্নাতি বানায় দিবেন তিনি কে? কষ্ট নিয়ে আপনাদের একটু হিম্মত নিয়ে বলেন, কষ্ট হয়?
কষ্ট নিয়ে আপনাদের কষ্ট হয়।
আপনাদেরকে আজকে 8টা কর্মসূচির কথা বলবো জান্নাতে যাওয়ার জন্য।
কর্মসূচির কথা বলব,
জোরে কন কয়টা?
জোরে কোন কয়টা?
এক নাম্বার হলো দিল থেকে ঈমান লাগবে, ঈমানের পথে পরীক্ষা আসবে, বারবার পরীক্ষা দেওয়া লাগবে। তাকা দেখেন প্রিয় আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী একটা দুইটা বছর না, 13টা বছর জালেমদের জুলুমের শিকার হয়েছে, ঠিক কিনা বলো? আমার নেতাদের দিকে তাকান, নিরপরাধ মানুষ হওয়া সত্ত্বেও ফাঁসির মঞ্চে গিয়েছে, বাতিল পিছপা করাতে পারে না। 3 ঘন্টা সময় বাকি আছে, 3 ঘন্টার ভিতরে 2 ঘন্টা ঘুমায় উঠে 1 ঘন্টা আল্লাহর জন্য কাটে।
বাকি আছে।
হাসতে হাসতে ইমানের পরীক্ষা যারা দিয়েছে, এমন লোকদেরকে ডেকে ডেকে যিনি জান্নাতের মালিক বানায় দিবেন তিনি কে? সেই বুখারীতে পরিষ্কার হাদিস এসেছে, ইমানের পরীক্ষায় উত্তীর্ণ হওয়া লাগবে। আশাদ্দুন নাসি বালা আল আম্বিয়া সুম্মাল আমসাল ফাল আমসাল, যত বেশি ইমানদার হবেন তত কঠিন পরীক্ষা হবে। এই পরীক্ষার ভিতরে যদি পাশ করেন, যিনি জান্নাতের নিয়ামত দিয়ে ভরপুর করে দিবেন তিনি কে? তাহলে বলেন এক নাম্বার কাজটা কি?
নাম্বার কাজটা কি?
সবাই বলতে হবে কি?
সবাই বলতে হবে কি?
খালি ঈমান না মিয়া।
খালি ইমান নামে
ঈমান তো তারাও দাবি করে যারা বলে 70-80 রাকাত তাহাজ্জুদ পড়ছি,
দাবি করে 70-80 টাকা তাহাজ্জুদ করছে,
আপনার চাইতে কম ঈমান না মিয়া।
সেটা কম ইমান নামে।
রেডিমেড ইমাম তাদের কাছে, রেডিমেড ইমাম তাদের কাছে রিজার্ভ করা আছে।
ইমান তাদের কাছে করা আছে,
কিন্তু তাকায় দেখেন মদিনা সনদ মুখে বলে জাতির শ্রেষ্ঠ সন্তানদেরকে দিনের পর দিন জেলে রেখে মিথ্যা মামলা হামলা দিয়ে কষ্ট দিয়েছে, ঠিক কিনা বলে?
তাকায় দেখে মুখে বলে দিয়েছে, ঠিক কিনা?
তাহলে পরিষ্কার হয়ে গেল, মুখে শুধু ইমানের দাবি করলেই আল্লাহর কাছে মাপ পাওয়া যাবে না।
পরিষ্কার হয়ে গেল। শুধু ইমানের দাবি করলেই কাছে মাপ পাওয়া যাবে।
ইমানের দাবি করার পরে সেই দাবি অনুযায়ী পরীক্ষায় পাশ করা লাগবে, ঠিক কিনা বলেন?
ইমানের দাবি করার পর সেই দাবি অনুযায়ী ঠিক কিনা বল?
তাহলে এক নাম্বারটা কি?
তাহলে এক নাম্বারটা কি?
সবার কাছ থেকে শুনতে চাই, এক নাম্বারটা কি?
সবার কাছ থেকে শুনতে চাই, এক নাম্বারটা কি?
কেমন ইমান?
কেমন ইমান?
বলেন পরীক্ষিত ইমান।
বলেন
জোরে কোন, কেমন ইমান?
কেমন ইমান?
দুই নম্বরে প্রিয় ভাইয়েরা আমার, ইমানের পরে বসে থাকার কোনো সুযোগ নাই।
প্রিয় ভাইয়েরা আমার, কোনো সুযোগ নাই।
আজকে ইমান আনলেন, এখন থেকে দিন প্রতিষ্ঠার কাজ করা লাগবে। মানিক বাররাত কদামাহু ফি সাবিলিল্লাহ, এই জমিনে দিন প্রতিষ্ঠা করার জন্যে পায়ের ভিতরে ধুলি বালু লাগালেন, পায়ের ভিতরে ধুলি বালি লেগেছে, দিন প্রতিষ্ঠার জন্য বের হয়েছেন, নিজের পকেটের টাকা খরচ করলেন, নানা জনের তিরস্কার শুনলেন। মানিক বাররাত কদামাহু ফি সাবিলিল্লাহ হাররামাহুল্লাহু আলাইহিন নার, এমন মানুষের জন্য জাহান্নামের আগুন যিনি হারাম বানায় দিবেন তিনি কে? খুশি না বেজার?
খুশি না বেজার?
জোরে বলেন।
জোরে বলো।
কয় নাম্বার?
কয় নাম্বার?
দুই নাম্বার। সবাই বলেন কয় নাম্বার?
সবাই বলেন কয় নাম্বার?
এক নাম্বারটা কি?
এক নাম্বারটা কি?
ইমানের পরের কাজ কি?
পরের কাজ কি?
দিন প্রতিষ্ঠার জন্য পায়ের ভিতরে ধুলিবালি লাগাবেন। মানে কি?
লাগাবেন মানে কি?
এমসি কলেজের ভিতরে আইসা পায়ের ভিতরে ইচ্ছা করে মোজা খুলে কিছু ধুলাবালু দিলেন, এটা
ধুলাবালু দিলেন, এটা
দিনের কাজ করতে গিয়ে শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে কর্মজীবনে যেই জায়গাতে আপনি আছেন, আল্লাহর দিন প্রতিষ্ঠার চিন্তা করবেন।
করবেন।
সহিহ মুসলিমে এসেছে, সাআতান এক ঘন্টা হলেও দিন বিজয়ের স্বপ্ন নিয়ে কাজ করবেন।
মুসলিম
আপনাকে যিনি জাহান্নামের আগুন হারাম বানায় কবুল করবেন তিনি কে? এবার একটু আমার দিকে তাকান।
একটু আমার দিকে তাকান।
এক নাম্বার আর দুই নাম্বার গেছে, বাকি আছে কয় নাম্বার?
বাকি আছে কয় নাম্বার?
6টা এখনো বাকি আছে।
6টা এখনো বাকি আছে।
3 নাম্বার কাজ হলো, যতজন আমার সামনে বসলেন, জাহান্নামের আগুন যদি হারাম বানাইতে চান, দিনের কাজের অংশ হিসাবে 5 ওয়াক্ত নামাজ শুরু করে দেন।
করে দেন,
মসজিদে গিয়ে জামাতবদ্ধ হয়ে নামাজ পড়েন।
নামাজ পড়েন,
5 ওয়াক্ত নামাজ যদি পড়তে পারেন, সময় মতো ওয়াক্ত মতো সুন্দর করে অজু বানায়া নামাজ পড়তে দেরি হবে, জাহান্নামের আগুন হারাম বানায়া জান্নাতি বানাইতে যিনি দেরি করবেন না তিনি কে?
দেরি হবে।
তাহলে বলেন কয় নাম্বারে আছেন?
কয় নাম্বারে আছে?
এক নাম্বার কি?
এক নাম্বার কি?
জোরে।
জোরে।
আপনারা মনে করছেন যে হুজুর আজকে আর আমরা বলবো না, আমরা শুধু শুনবো।
আমরা শুধু শুনবো,
এই যে বলতেছেন নিঃশ্বাসে নিঃশ্বাসে গুনাহগুলা মাফ হচ্ছে, মাদানী হুজুর পাশে বসা আছেন।
নিঃশ্বাসে নিঃশ্বাসে মাফ হচ্ছে।
এক হাদিসের ভিতরে আসছে, নতুন যদি কোনো একটা জিনিস আপনি জানেন, খায়রুল লাকা মিন আন তুসাল্লিয়া আলফ রাকাত, হাজার রাকাত নামাজ পড়লে যেমন সওয়াব হবে, এর চাইতে বেশি সওয়াব যিনি বান্দার আমলনামায় দিয়ে দিবেন তিনি কে?
জিনিস আপনি জানেন,
এবার একটু আমার দিকে তাকায় বলেন, এক নাম্বার কাজটা কি?
আমার দিকে তাকায় বলেন, নাম্বার কাজটা কি?
দুই নাম্বার কাজটা কি?
কাজটা কি?
দিন প্রতিষ্ঠা সংগ্রামের চেষ্টা করা, একটা ঘন্টা হলেও প্রতিদিন সময় দান করা।
সংগ্রামের চেষ্টা করা, প্রতিদিন সময় দান করা, ঠিক আছে তো?
ঠিক আছে তো? এবার বলেন তিন নাম্বার কি?
নাম্বার কি?
পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দর করে ওযু বানায় যদি আপনি পড়তে পারেন, হারামাহুল্লাহু আলাইহিন নার, এমন মানুষের জন্য যিনি জাহান্নামের আগুন হারাম বানায় দিবেন তিনি কে? তিনটা শেষ।
তিনটা শেষ।
এবার কয় নাম্বার?
এবার কয় নাম্বার?
আওয়াজ করে বলেন।
আওয়াজ করে বলেন।
চার নম্বরে যতজন এই মাহফিলে আসলেন, আল্লাহর হাবিব পরিষ্কার জানায় দিলেন, মান শাবা শাইবাতান ফিল ইসলাম হারামাহুল্লাহু আলাইহিন না, দিনের জন্য চুল পেকে গেছে, দাড়ি গোলা সাদা হয়ে গেছে।
হয়ে গেছে।
প্রিয় আল্লামার জীবনের দিকে তাকায় দেখেন, যেই দিন তিনি দুনিয়া থেকে চলে যাবেন,
তাকায় দেখে চলে যাবে,
শেষ একটা হাসি দিলেন।
হাসি দিলেন,
সালাতুল মাগরিবের পরে এসে আমার বুকে প্রচন্ড ব্যথা লাগতেছে, বারবার মনে হচ্ছে হুজুর একটা হাসি দিয়েছিলেন,
লাগতেছে, হাসি দিয়েছিল,
আর মনে হয় জালেমরা বাঁচতে দিবে না। তিনি সেই মুহূর্তে একবারের জন্য বাতিলের কাছে মাথা নত করে নাই।
করে না,
আমার বুকে প্রচন্ড ব্যথা লাগতো, তৎক্ষণাৎ আমি শুয়ে পড়লাম।
ব্যথা লাগতো,
ব্যথা অনুভব হওয়ার পরে শুয়ে পড়েছি, হঠাৎ করে টের পেলাম একটা ভূমিকম্প হয়েছে। আমার কাছে মনে হয়েছে প্রিয় আল্লামাকে মনে হয় আর বাঁচতে দেয় নাই।
আসতে দেয় না।
সাথে সাথে মোবাইল ধরলাম, একটার পর একটা ফোন আসতেছে, মানুষেরা কাঁদতেছে।
মোবাইল ধরলাম, মানুষেরা।